আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, আসছিলাম বিলে। এই যে আমার সাথে এক ছোট ভাই আছে,
হাই গাইস,
সবাই আছি, সবাই আছি।
আর এই যে ইউটিউবার শাওন Gogon Sakib আইডি থেকে সে বলতাছে।
হুম আপনারা দেখবেন ভিডিওগুলো কেমন হয়।
তুমি কিছু বলো।
ভিডিওগুলো রিল ভিডিও তো অনেক কষ্ট করে বানানো। আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, যে ভিডিওগুলো একটু দেখবেন। আশা করি আমার আর কিছু বলার নেই। আশা করি সমস্ত আপনাদের উপরে নির্ভর।
দেখেন আমাদের বিলটা কত সুন্দর।
কত সুন্দর।
দেখুন এখানে আইসি, কতদিন আসি না, এমনি একটু ঝামেলার লেগে আসা টাসা হয় না, এ লেগে আজকে এখানে আসলাম বহুত দিন পরে। এখন হাজার হাজার মায়ে এখানে দেখা যাচ্ছে, সব বড় হয়, এখানে কোনো মায়ের কোনো শেষই নেই।
আরে মায়ের কোনো শেষই নেই।
এই জায়গা আসবেন, এই জায়গা আসবেন নেহালপুর কালীবাড়ি বাজার থেকে ভিতরে একটা বিল আছে, ব্যানার করি, ওই জায়গা আগে যাবে।
আপনারা আসবেন, এসে। এই ভিডিওটা ছাড়িস।
কত কত মায়, কত কত সব দেখি ঘরের ভিতর যাচ্ছে একটা মায় একটা।